দীর্ঘদিন প্রায় বত্রিশ তেত্রিশ বছর কেটে গেল এই ফিল্ম জীবনে, প্রায় একশোর উপরে ছবি করেছে আপনাদের ভালোবাসায়, সবার দোয়ায়।
Award goes to Shakil Khan.
একটা করতালি হয়ে যাক the heartthrob, handsome hunk, our very own actor in film, Shakil Khan.
Style feature, next level, Walton, side by side fridge.
Thank you. আমরা ছোট করে অনুভূতি জানতে চাই শাকিল খান, অনেক দিন পরে আমরা স্টেজে তাকে পেয়ে সত্যি ভালো লাগছে। বাট ওই যে বলে না, নায়ক অলওয়েজই নায়ক, সো মানে hero remain always a hero.
ধন্যবাদ দিয়ে আসলে ছোট করতে চাই না, আসলে আমি নিজে একটু অসুস্থ, মানে আমার জ্বর, তারপরে অনেকক্ষণ ধরে বসে আছি। ভাল লাগছিল যে এই সিজিএফ এর যে অনুষ্ঠান, সুন্দর এই অনুষ্ঠান। আর অ্যাকচুয়ালি আমি বিভিন্ন অ্যাওয়ার্ড প্রোগ্রামে আসলে খুবই কম যাই, আমি খুব একটা যাই না, আমি একটু নিজেকে আড়ালে লুকিয়ে রাখার চেষ্টা করি সবসময়। তারপরও কেন জানি ভালো লাগছিল, বসেই আছি বসেই আছি, সেই কখন মানে একটার পর একটা প্রোগ্রামগুলো যে দেখছি, মানে ভালো লাগছে অনেকদিন পর। আর অ্যাকচুয়ালি এই ফিল্মে দীর্ঘদিন প্রায় বত্রিশ তেত্রিশ বছর কেটে গেল এই ফিল্ম জীবনে, প্রায় একশোর উপরে ছবি করেছে আপনাদের ভালোবাসায়, সবার দোয়ায়। যাই হোক, ধন্যবাদ দিয়ে আবারও ছোট করতে চাই না। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সেই কামনা করি।